আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাংলাদেশ বিমান বাহিনীর পরিচ্ছন্নতা কর্মী পদের আবেদন করেছিলেন, সো পরিচ্ছন্নতা কর্মী পদের যারা আবেদন করেছেন তারা কিন্তু অধিক আগ্রহ ছিলেন, যাদের সামনে মাঠ রয়েছে তারা মাঠ করবেন। ওকে, সো ফাইনালি আজকের যারা পরীক্ষা দিয়েছেন পরিচ্ছন্নতা কর্মীর বা আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তাদের কোয়েশ্চেনগুলো কেমন আসছে, কী কী করানো হয়েছে, সব কিছু আজকে বিস্তারিত ভিডিও আলোচনা করা হবে, ঠিক আছে? সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সো প্রথমে আপনাকে মাঠে নেওয়া যাওয়া হবে, তারপর একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট একটা রাউন্ড আপনাকে দৌড় প্রতিযোগিতা কিন্তু দিতে হবে, ঠিক আছে? আপনার কিন্তু প্রথমত দৌড় হবে, দেন হচ্ছে যে পুশ আপ সিট আপ এগুলো হবে। সো দৌড় দেওয়ার পর আপনাকে পুশ আপ এবং সিট আপ কিন্তু দিতে হবে। একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট জায়গা দূরে আপনাকে কিন্তু পুশ আপ এবং সিট আপ সব কিছু ফাইনালি দিতে হবে। দেওয়ার পর আপনার ডকুমেন্টস চেক আপ করার পর আপনাকে ভাইবা দিতে নিয়ে আসা হবে। সো এখন বলবো যে ভাইভাতে আপনার কোন কোন কোশ্চেনগুলো করবে, কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে এবং আপনি মাঠে কীভাবে আসবেন। সো মাঠে আসার জন্য সর্বপ্রথম আপনি ঢাকাতে চলে আসবেন, ঢাকাতে দেরি করবেন না, পরীক্ষার তিরিশ মিনিট পূর্বে আপনি উপস্থিত থাকবেন কেন্দ্রে। দেন হচ্ছে কোন কোন ডকুমেন্টস লাগবে, প্রথম দিন কোনো কিছু লাগবে না, প্রথম দিন জাস্ট এডমিট এবং অ্যাপ্লিকেশন হলে কিন্তু আপনি মাঠ করতে পারবেন। সো এখন দেখাবো ভাইবা কোন কোন কোশ্চেনগুলো আসবে বা ভাইবায় আপনি কী কী পড়তে পারেন। যারা ভাইবা দিবেন বা পরিচ্ছন্ন কর্মী পদের মাঠ করবেন তাদের জন্য এক্স্যাক্টলি যে কোশ্চেনগুলো, এগুলো কিন্তু আমরা একটা সংক্ষিপ্ত পিডিএফ করেছি, একদম হুবহু পিডিএফ, ঠিক আছে? আপনি ওইটা নিলে হুবহু কমন পাবেন, একশো পার্সেন্ট থেকে আপনি একশো পার্সেন্টই কমন পাবেন। ওইটা নেওয়ার জন্য জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন, এক্ষেত্রে আপনি অন্য ক্যান্ডিডেট থেকে এগিয়ে থাকতে পারবেন। আর হ্যাঁ, এটা কিন্তু কিনে নিতে হবে, একদমই অল্প টাকায় অল্প খরচে আপনার কিনে নিতে হবে, ঠিক আছে? সো তারপরও আমি হচ্ছে যে ভাইবার কিছু যেই কোশ্চেনগুলো আপনাকে করতে পারে বা করবে সেগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনার নিজের সম্পর্কে করবে, বিমান বাহিনী সম্পর্কে করবে, তারপর হচ্ছে ট্রেড ভিত্তিক সম্পর্কে করবে। এই তিনটা টপিক কিন্তু মাস্ট বি থাকবেই। আপনি একটু সুন্দর ড্রেস পরে যাবেন, আপনি সাদা কাপড় পরার দরকার নেই। অনেকে বলেছেন যে ভাই ভাইবার জন্য কি আমি সাদা শার্ট কালো প্যান্ট পরে যাবো কি না? না ভাই, কোনো প্রয়োজন নাই। কেননা হচ্ছে যে প্রথম দিন এসব এখন অ্যালাউ করে না। আর যারা মিলিটারিতে চাকরি করে তারা হচ্ছে যে এই লেবাসটা এখন তারা পছন্দ করে না, বুঝতে পারছেন? সো ভিতরে আসলে হয়তো আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যাই হোক, আপনি একটা সুন্দর ড্রেস পরে আসবেন, আপনার সিভিল ড্রেস যেগুলো শার্ট প্যান্ট আপনি পরে আসবেন, কিন্তু বাট সুন্দর থাকতে হবে, পোশাক পরিচ্ছন্ন থাকতে হবে। ওকে, সো ভাইবার যে কোশ্চেনগুলো আপনাকে করবে বিমান বাহিনীর, প্রথম যদি আমি প্রথম প্রশ্নটা বলি, বাংলাদেশ বিমান বাহিনী কি? উত্তর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী দেশের আকাশসীমা রক্ষা ও বিমান সংক্রান্ত প্রতিরক্ষা কার্যক্রম পরিচালনা করে। বিমান বাহিনী বর্তমান যিনি হচ্ছে যে প্রধান রয়েছে বা বিমান বাহিনীর এয়ার চিফ মার্শাল রয়েছে, ওনার নামটা কিন্তু আপনি মুখস্থ করে যাবেন। তারপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে আঠাইশ সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে। তিন নম্বর, বিমান বাহিনীর মূল দায়িত্ব কি? উত্তর হচ্ছে দেশের আকাশসীমা রক্ষা, যুদ্ধকালীন আকাশ অভিযান এবং শান্তিকালীন সহায়তা প্রদান করা।
চার নম্বর, আপনি কেন বিমান বাহিনীতে পরিচ্ছন্নতা কর্মী হতে চান? দেশ সেবার সুযোগ, সম্মানজনক চাকরি এবং নিয়মিত কর্মপরিবেশের জন্যই, ঠিক আছে? আপনি সুন্দরভাবে গুছিয়ে বলবেন। আপনি কোনো যেহেতু যে ট্রেডে আসতে চাচ্ছেন, আপনি আপনার এখানে নিচু বা ছোট হওয়ার কোনো প্রসেস নাই, ঠিক আছে? আপনি মন খারাপ করে আপনি ভাইবা উত্তর দিবেন কিন্তু হবে না। আপনি এক্স্যাক্টলি আপনার চাকরি হবে হবে এমন ভাব নিয়ে আপনি ভাইবা দিবেন, ঠিক আছে? যেটাই ট্রেড হোক না কেন, আপনার যেমন চাকরি হোক না কেন, আপনি কিন্তু একটা ভাইবা দিচ্ছেন, এটাই আপনার দেখবে। পাঁচ নম্বর প্রশ্ন, পরিচ্ছন্ন কর্মীর কাজ কি কি? অফিস, তারপর ওয়াশরুম, ব্যারাক, রান্নাঘর এগুলো পরিষ্কার রাখে, এটা তো আপনারা জানেনই। তারপরে পরিচ্ছন্নতা কেন গুরুত্বপূর্ণ? ছয় নম্বর যেটা, স্বাস্থ্য সুরক্ষা, রোগ প্রতিরোধ, সুন্দর পরিবেশের জন্য। কাজের সময় নিয়ম মানা কেন জরুরি? উত্তর হচ্ছে শৃঙ্খলা বজায় রাখা এবং নিরাপদভাবে কাজ করার জন্য। সো আরেকটি কথা, আপনাদের যদি ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা ভুলে যান, মেসেজ ডিলিট হয়ে যায়, আপনারা যদি এটা রিকভারি করা কখনো সম্ভব না যদি কোনো অথরিটি না থাকে। সো আমাদের মাধ্যমে আপনি রিকভারি করে নিতে পারেন। আমরা অফিসের সাথে সরাসরি যোগাযোগ করি। সো আপনারা রিকভারি করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে একটা অল্প টাকা চার্জ কিন্তু দিতে হবে, ঠিক আছে? আপনি কি শিফট ডিউটি করতে পারবেন? আট নম্বর প্রশ্নটা ছিল, সেটা হচ্ছে জি হ্যাঁ, যে কোনো সময় শিফট আপনি ডিউটি করতে পারবেন। নয় নম্বর, আপনি অসুস্থ হলে কী করবেন? কর্তৃপক্ষকে জানাবেন এবং চিকিৎসা নেবেন। বিমান বাহিনীর শৃঙ্খলা সম্পর্কে আপনার ধারণা কি? সময়ানুবর্তিতা, আদেশ মানা এবং নিয়মকানুন মেনে চলাই শৃঙ্খলা। আপনি চাপের মধ্যে কাজ করতে পারবেন কিনা? এগারো নম্বর প্রশ্নটা ছিল। উত্তর হচ্ছে হ্যাঁ, জি হ্যাঁ, আমি ধৈর্য ধরে কাজ করতে পারবো। বারো নম্বর, ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ না মানলে কি হতে পারে? উত্তর হচ্ছে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। দলগত কাজ সম্পর্কে আপনার মতামত কি? উত্তর হচ্ছে দলগত কাজ করলে কাজ দ্রুত এবং সুন্দর হয়ে থাকে। পরিচ্ছন্নতার সরঞ্জাম ব্যবহার আপনি অভ্যস্ত? উত্তর হচ্ছে হ্যাঁ, আমার এই পেশার কাজের অভিজ্ঞতা রয়েছে, আপনি এভাবে বলবেন। পনেরো নম্বর, আপনি কি দীর্ঘ দীর্ঘমেয়াদে এই চাকরি করতে চান? উত্তর হচ্ছে হ্যাঁ, দীর্ঘমেয়াদে চাকরি আমি করতে চাই, ঠিক আছে? সো এগুলো আমি সংক্ষিপ্ত জাস্ট কয়েকটা কোয়েশ্চেন দেখালাম। আপনি এক্স্যাক্টলি ভাইবা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পিডিএফটা আপনি নিতে পারেন। ওকে, সো এখন আপনাদের অনেক কোশ্চেন ছিল যে ভাই পুশ আপ কয়টা দেওয়া লাগবে এবং হচ্ছে মাঠে কত মিটার দৌড় দেওয়া লাগবে বা দৌড়ে বাদ করবে কিনা। হ্যাঁ ভাই, আপনাকে কিন্তু দৌড় যদি আপনি ফিট না হন বা দৌড়ে যদি আপনি নির্দিষ্ট সময় ভিতরে না আসতে পারেন, আপনি কিন্তু দৌড়ে বাদ পড়ে যাবেন, বলে রাখতেছি। তারপরে হচ্ছে যে আপনি পুশ আপ যদি আপনি ভালো করে না দিতে পারেন তাহলে আপনি বাদ পড়ে যাবেন। ফিজিক্যালি কিন্তু আপনি বাদ পড়ে যাচ্ছেন, এত দূর থেকে আসবেন, সো ফিজিক্যালটা একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তারপর ফিজিক্যাল পরে আপনার ভাইবা হবে। ভাইবার পরে আপনাকে সেদিন রেজাল্ট দিবে না, পরে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে। ভাইবার পরে যদি ভাইবা সিলেক্টেড হন তাহলে আপনার চাকরি হয়ে যাবে। এরপর আর কোনো কিছু করা হবে না, সামথিং কিছু মেডিকেল আপনার করবে। মেডিকেল যদি আমি বলি তাহলে হচ্ছে যে মেডিকেল আপনার তেমন কোনো সমস্যা করবে না, আপনার যদি বড় ধরনের কোনো রোগ না থাকে, এইচআইভি ভাইরাস, এইচবিএস, তারপর হেপাটাইটিস বি ভাইরাস, ঠিক আছে, তারপর চোখে একদমই কম দেখেন, এগুলো হলে সমস্যা করবে, আপাতত তার কোনো সমস্যা করবে না।
এখন আরেকটা প্রশ্ন অনেকেই অনেকের মনে কনফিউজ, সেটা হচ্ছে যে ভাই এখানে নাকি অনেক দুর্নীতি হচ্ছে এবং ভিতর থেকে নাকি লোক নিচ্ছে যারা মাস্টার রোলে চাকরি করতো। তো আমি অনেক তাদের সাথে কথা বলেছি এবং হচ্ছে যে বিষয়টা জানতে পেরেছি যে মাস্টার রোল থেকে একটু বেশি নিবে লোক এবার, যেহেতু তাদের চাকরি দশ বছর পনেরো বছর, অনেকে বিশ বছর ধরে এখানে চাকরি করতেছে। আমি তাদের সাথে কথা বলেছি যে বিশ বছর ধরে এক একই ডিপার্টমেন্টে চাকরি করতেছে, বাট সরকারি হচ্ছে না। সো এবার অনেকের সরকারি হবে। সো এক্ষেত্রে ভিতর থেকে কিছু নেবে, বাহির থেকে অল্প করে নেবে। সো বাহির থেকে যাদের নেবে তারা ভালো মার্ক এবং ভালো যদি আপনার যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনার নিতে পারে। ওকে, সো কখনোই দুর্বল হবে না। আর একটা জিনিস কি ভাই, আপনি পরীক্ষা দিলে আপনার কোয়ালিফিকেশনের দক্ষতাটা আপনার বাড়বে, আপনার মেধার দক্ষতাটা বাড়বে, আপনার সাহস বাড়বে। একটা জবে তো আর সবার জব হয় না। একটা চাকরি যদি আপনি পরীক্ষা দিয়ে বলেন যে জব হলো না, তাহলে এটা তো কখনো হবে না। যারা চাকরি হয় তারা কিন্তু বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে পরীক্ষা দিয়ে থাকে, ঠিক আছে? সো যারা পরীক্ষা দিবেন তাদের একটু ধৈর্য ধরা লাগবে এবং হচ্ছে ভালো করে পরীক্ষাটা দেওয়া লাগবে। তো দিন শেষে কথা হচ্ছে ভালো পরীক্ষায় হচ্ছে একটা চাকরির মূলনীতি। সো এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা আপনি আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনি জানাতে পারেন। আপনাদের রয়েছি, আপনাদের জন্য তো আমি রয়েছি। সো আজকের মতো আমি সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী সাজেশনে। আল্লাহ হাফিজ।